রূপ, তুমি আমাদের ছোট নদী কবিতাটা কি জানো?
হ্যাঁ।
জানো? তাহলে একটু বলো তো।
আমাদের ছোট নদী চলে একে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। পাড়ায় যায় গরু, পাড়ায় গাড়ি, দুই তাল দুটো তাল ঢালু তা পাড়ি, চিকচিক করে বালি, কোথাও নেই কাদা, আর ধরে কাশবন ফুলে ফুলে সাদা।
কিচিরমিচির
কিচিরমিচির করে সাদা শালিকে ঝাঁক, রাতে হতে থেকে থেকে ছেলে হাঁক। তারপরে মন তাল বন চলে, গায়ে পামন বলে তালি ছেড়া তলে। কিচিরমিচির তিলে তিলে ছেলে মেয়ে নাই বল কালে, গামছায় জল পড়ে গায়ে তালে।
তীরে তীরে সকালে বিকালে।
সকালে বিকেলের কবর পরে আসল শাকে একটা ছোট মাছ ধরে।
Very good. রূপ, রামবনে ফুল পাড়ে ওই কবিতাটা তুমি জানো?
হ্যাঁ।
কই একটু বলো তো।
রামবনে ফুল পাড়ে, গায়ে তাল লাল ছাল, হাতে তাল সাজি, জবা ফুল তোলে, বেল ফুল তোলে, বেল ফুল সাদা, জবা ফুল লাল, চলে আছে লাল ফুল, ফুল তোলে রামবাড়ি চালো চল, তার বাড়ি আট পুরা বসাবে লাতে, তাই রাম ফুল আনে, তাই তাই তার ঘরে খুব কথা।